দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইসরায়েলের অমানবিক তাণ্ডব, গাজার মানুষ দিশেহারা, হাজার হাজার বাসিন্দা নগরী ছেড়ে পালাচ্ছেন ধ্বংসযজ্ঞ ও মৃত্যু ঝুঁকির মধ্যে। ইরানের পারমাণবিক স্থাপনায় প্রথমবার আইএইএ পরিদর্শক, তবে নতুন সহযোগিতা নিয়ে চূড়ান্ত কোনো চুক্তি নেই, উত্তেজনার মধ্যে তেহরান ও পশ্চিমা শক্তি। মার্কিন চাপের মুখে ভারত যে রণকৌশল নিয়েছিল বাজপেয়ী বুশের আমলে। ইউক্রেনের শান্তি প্রস্তাবকে রাশিয়া প্রত্যাখ্যান, ট্রাম্পের দ্বিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা ও লুলার ক্ষুধা বনাম অস্ত্রবিতর্কে আন্তর্জাতিক কূটনীতিতে নতুন অধ্যায়। কাশ্মীরার বাঁধ খুলল ভারত, সীমান্ত পেরিয়ে পাকিস্তানে প্রবল বন্যার সংখ্যা। পানি নিষ্কাশনের মধ্যেই পারমাণবিক প্রতিবেশী দেশে নতুন উত্তেজনা। ইসরায়েলের সঙ্গে নতুন সংঘাতের প্রস্তুতি ঘোষণা ইরানের। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে তেহরানের সতর্কবার্তা ও গাজার জন্য কার্যকর সহায়তার আহ্বান। মোদি অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি বলে ক্ষোভ প্রকাশ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।